হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় সকাল আটটা পঁয়ত্রিশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কালকে তো ঝড় বৃষ্টি হয়েছে, রাত থেকেও আবার বৃষ্টি হয়েছে। তো ছাদে এখন বৃষ্টিটা থেমেছে আর কি, সকালেও হয়েছিল, এখন একদম থেমে গেছে। তো জামা কাপড়গুলো ছাদে মেলতে এলাম আর কি, একটু জলটা ঝরে যাক এই যে, ওই জন্য মেলে দিয়ে গেলাম। জলটা ঝরে গেলে তার আগেই হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে, আবার মেঘটা কেমন উঠেছে আর কি। তো জল ঝরার জন্যেই মানে ছাদে দিয়ে গেলাম আর কি। তার আকাশের মানে ওয়েদারটা কেমন দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরো মেঘ হয়ে আছে, রোদের দেখা নেই, রোদ হবেও না। ওই দেখো ওই দিকটা বেশিরভাগ দক্ষিণ দিকটা বেশি মেঘ মেঘ লাগছে। এই হচ্ছে মেঘের অবস্থা। আর মাঠে দেখো ওই সবুজ ধান ক্ষেত, এই দেখো। আর এই গাছটা, চাল কুমড়ো গাছটা কি হয়েছে, এই গাছটা লাল হয়ে কেমন হয়ে গেছে। লঙ্কা গাছ থেকে তো অনেক লঙ্কা তুলে নিয়েছে, ভালোই লঙ্কা হয়েছিল, মানে এই শেষের দিকটায় ভালোই লঙ্কা হয়েছিল দেখো। আর পুঁই মেজে ধরে গেছে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ ঘরের গাছের পুঁই মেজরি। এটা এইটা একটা ডাল আর এই একটা ডাল, এই যে, ঠিক আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আমি শাড়িগুলো মেলে দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখো আবার জমাজম বৃষ্টি শুরু হয়ে গেছে, সব আবার শাড়ি টাড়ি গুড়িয়ে নিলাম। এই দেখো বৃষ্টি ভালো হচ্ছে, মেঘও পুরো আছে, দেখো কি অবস্থা, পুরো আকাশ জুড়ে মেঘ আর বৃষ্টি অলরেডি আবার শুরু হয়ে গেছে। এই দেখো, বুঝতে পারছো? এই দেখো আবার বৃষ্টি হচ্ছে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। এই দেখো আবার বৃষ্টি হচ্ছে বন্ধুরা দেখো। আর মেঘটা আছে, মেঘ দেখে বোঝাই যাচ্ছে যে বৃষ্টি হবে। এই দেখো নিম্নচাপ বলেছে তো, এত সহজে ছাড়বে না। তো চলো আবার পরে দেখা। সময় এগারোটা ছেচল্লিশ, তো বৃষ্টি তো হয়ে যাচ্ছে ঝিমঝিম করে। তো আমাদের কালকে রাত্রে গ্যাস শেষ, রাত্রে না সন্ধ্যাবেলায় চা করার পরে গ্যাস শেষ হয়ে গেছে। রাত্রেবেলাটা যা হোক ম্যানেজ করা হয়েছে, কিন্তু এত বেলা মানে এখনও কালকে অনলাইনেই ইয়ে করা বুক করা হয়ে গেছে গ্যাস, কিন্তু এখনও এসে পৌঁছায়নি। প্রত্যেকবারে কিন্তু পরের দিন সকালেই তাড়াতাড়ি আট মানে আটটা পাঁচ দশে চলে আসে। আজকে এখন এই ওয়েদার খারাপের জন্য আসতে পারেনি বা যে কোনো কারণে হোক। তো রান্নাটা করাটা খুব টাফ হয়ে যাচ্ছে এরকম বৃষ্টির মধ্যে না, মানে এরকম রাস্তার মধ্যে বারবার ওই রান্নাঘরে যেতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, খুব অসুবিধা। এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ কী অবস্থা, ভিজে গেছে জলে পুরো। উনুনে ভাত হচ্ছে, তরকারি হয়ে গেছে, সবজি মাছ হবে, আর এই ভাতটা হচ্ছে। ওই বারোটা পনেরো তো আমার রান্না বান্না হয়ে গেছে, উনুনেই করলাম সব অনেকক্ষণ ধরে।
চলো কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি।
আজ দুপুরে রান্না হয়েছিল কুঁদরির পোস্ত, আর হয়েছিল ফুলকপির ঝোল আর মাছের ঝাল, মেয়ের জন্য মানে মাছের টক ঝাল, আর মেয়ের জন্য হয়েছিল ডিমের পোচ। এই আজকে দুপুরে সিম্পল রান্না ছিল।
বাজে দুপুর একটা কুড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে, কাপড় টাপড় সব ধুয়ে ফেলেছি, কিন্তু মিলতে পারবো না, মেঘ হয়ে আছে, বৃষ্টি হয়নি, বৃষ্টিটা এখন পুরোপুরি থেমে গেছে। সকাল থেকে ঝিমঝিম হয়েই যাচ্ছিলো, কিছুক্ষণ আগে থামলো আর কি, কিন্তু মেঘ হয়ে আছে প্রচুর, যখন তখন বৃষ্টি হয়ে মানে আসতে পারে। এই হচ্ছে, ওই জন্য ভাবছি জলটা ঝরে যাক, মানে বাথরুমে রাখা আছে, তারপর পরে মেলে দেবো। গ্যাস ছিল না, আজকে উনুনেই রান্না, আর বৃষ্টির মধ্যে ওইরকম কেঁদে কেঁদে মানে রান্না উনুনে করা, রান্নাঘরটা একটু দূরে আর কি, চৌকে যেতে অসুবিধা রান্না করতে। ভাবছিলাম কর্তামশাই বলছিল কিছুই সেরকম রান্না কর কী বলে আজকে রান্না হয়েছিল কুঁদরির পোস্ত, ফুলকপির তরকারি, মাছের ঝাল আর মেয়ের জন্য ডিমের পোচ, এটাই হয়েছিল। তো ও বলছিল কুঁদরির পোস্ত আলু ভাতে আর কী বলে ডাল করে ফেলো। আমি বলি আচ্ছা ঠিক আছে তাই করবো। তো ওকে বলিনি, তারপরে বুঝতেই পারছি যে সে আনাজ কুটা হয়ে গেছে যখন ওটাই করবে। তো দেখে দেখে ওই জন্য দশটা চল্লিশ মতন হবে তখন আমি বলছি না উনুনটা জ্বেলেই দিই, উনুনে যখন করতেই হবে তাড়াতাড়ি করবো, একটা উনুন তো টাইম লাগবে। তো বারোটা পনেরোর মধ্যে আমার রান্নাও হয়ে গেছে, হয়ে গেছিলো আর কি। উনুন ভালো জ্বললে তার রান্না করতে আর কতক্ষণ, সব কিছু জোগাড় জান্তি করে নিয়ে বসলে তো গ্রামে ঘরে তবু কি একটা সুবিধা, গ্যাস শেষ হয়ে গেলে উনুন থাকলে উনুনে রান্না করা যাবে, শহরে একটু অসুবিধা। আমাদের ডবল সিলিন্ডার ছিল, কিন্তু একটা কোনো কারণবশত মানে ইয়ে হয়ে গেছে, ওই জন্য মানে কী বলে চুরি না কী বলবো বুঝতে পারছি না কি, ওই জন্য অসুবিধা। তো আমি বলেছিলাম যে আগে থেকেই বুক করো, কালকে হঠাৎই সন্ধ্যাবেলা শেষ হয়ে গেল, ব্যাস কালকে রাত্রে অনলাইনে বুক করা হয়েছে, কিন্তু আজকে বৃষ্টি ওয়েদার খারাপ জন্য তারাও তো মানুষ, তারাও মানে কী বলবো তাদের অসুবিধা, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দিতে আসবে, ওই জন্য হয়তো দেরি হয়েছে আসতে। ওই আমার রান্নাটাও শেষ, তারপরেই এসছে গ্যাসটা দিতে, তো ওই জন্য আর কি। নাহলে আগে তো আগেও তো অনলাইনে বুক করেছি তাড়াতাড়ি, মানে আটটা দশ পনেরোর মধ্যে সকাল সকালই চলে আসে, এবার এই দেরি হলো আর কি। তো তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম, বারোটা পনেরোর মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছিলো, ওদেরকে খেতেও দিয়ে দিয়েছিলাম। আজ আজ থেকে ছেলের স্কুল, অনেক দিন পরে আজকে বৃষ্টি হচ্ছিলো, তবুও ওকে স্কুল কামাই করায়নি যে স্কুল যা, এতদিন পরে ওদের স্কুল শনিবার খুলে গেছিলো, শনিবার তো বাপের বাড়ি থেকে এলাম, ও সেদিন যেতে চাইলো না, আমি আর জোর করলাম না। তো তারপরে আবার রবি সোম মঙ্গলবার আবার ছুটি ছিল, তো আজকে বৃষ্টি হোক যাই হোক ভাবলাম তুই স্কুল যা, ঘরে থাকলে সেই বদমাইশি করবে, টিভি দেখবে ফোন দেখবে এইরকমই। তো আজকালকার ছেলেদেরকে তো বুঝোই ব্যাপারটা। ও স্কুল গেছে আর আমরা তিনজন খেলাম একসাথে। শাশুড়িমাকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, তবে স্যারকে আবার ফোন করলাম, হেড স্যারকে, যে স্কুল মানে হবে এ না তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, খাওয়ানো হবে নাকি? স্যার বললো না স্কুল হচ্ছে আর খাওয়ানো হবে। তারপরে আমরা খেয়ে নিলাম। এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন কি খাচ্ছি বলো তো বলো তো? আমসত্ত্ব খাচ্ছি। আমার মা পাঠিয়েছিল, খাওয়া হয়নি, মানে ভুলেই গেছি, একটা ডিবার মধ্যে রেখেছিলাম। আজকে মনে হলো যে আমসত্ত্ব আছে তো বৃষ্টির দিনে বসে বসে আমসত্ত্ব খাই। মা মায়ের কথাও মনে পড়লো, অনেকগুলো দিয়েছিল, একটা বের করেছি, এই যে এত বড়, দেখতে পাচ্ছ কত বড়, দেখি কতটা খেতে পারি। ঠিক আছে। আর বলছিলাম না যে মেঘ করে আছে, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, ঝিমঝিম করে পড়েছে, মানে বেশি জোরে না। চুলটা একটু খুললাম, সকাল থেকে স্নান করছি, চুল খোলা হয়নি আর, এখন শুভ একটু, তো আমি চুলটাও খুলে দিই, একটু শুকিয়ে যাবে। ঠিক আছে, চলো পরে দেখা। এখন বাজে চারটা পঁয়ত্রিশ, তো ছাদে এলাম। সেই যে দুপুরবেলা বৃষ্টি মানে মেঘ হয়েছিল, তারপরে ঝিমঝিমে একটু বৃষ্টি পড়া শুরু হয়েছিল, আর বৃষ্টি হয়নি, থেমে গেছে। আর আকাশটা দেখো কীরকম লাগছে, দেখাচ্ছি তোমাদের। আর আমি এমন জোর ঘুমিয়েছি, সেই যে আমসত্ত্বটা খেয়েছিলাম, আমসত্ত্ব খাচ্ছি বলছিলাম, এমন জোর ঘুমিয়েছি না, এই কিছুক্ষণ আগে ওই চারটা কুড়ির দিকে উঠেছি। আসলে এত ঘুম হয় না আমার, মানে একটা ওষুধ খাই, সেটার জন্যেই এত হয়ে যায়। ঠিক আছে, তো চলো আকাশটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, এই আকাশটা, আর ওই সূর্যি মামাকে ওই খিরিস গাছটার, খিরিস গাছের ভিতরে ওই লাল হয়ে লাগছে দেখতে, দেখা যাচ্ছে না, ডুবে যাচ্ছে ওই গাছটা থাকার জন্য। আর এইরকম আকাশটা, এই দেখো, দেখতে পাচ্ছ, সুন্দর লাগছে কিন্তু দেখতে। ধান গাছেরও একটু জল দরকার ছিল, মানে ঝড়টা হলে ক্ষতি হতো। কালকে হয়েছিল হালকা দমকা হাওয়া আর কি, একটু বেশি হলে ক্ষতি হতো, কেন ধানের শীষ নাহলে মানে ঝরে যেত, এরকম অবস্থা আর কি, আগড়া হয়ে যেত চালটা। তো জল দরকার ছিল, মাঠে জল শুকিয়ে গেছিলো আর কি। তো বৃষ্টিটা হয়ে খুব ভালো হয়েছে, কিন্তু ঝড়টা হলে ক্ষতি হয়ে যেত, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আর আমার ছাদ বাগানের অবস্থাটা দেখাই একবার। এই জন্য সব গাছগুলোকে তুলে রেখেছি, চারা চারা গাছগুলো, যে বৃষ্টি হলে ওরা তো আর অত জল সহ্য করতে পারবে না, সব নষ্ট হয়ে যাবে। আর এই হচ্ছে সব গাছও জল পেয়ে গেছে মোটামুটি। আর লঙ্কা গাছগুলোতে এখনও লঙ্কা মোটামুটি হচ্ছে ভালোই। এটা হচ্ছে সাদা অপরাজিতা ডবল। সকালবেলা আজকেও তিনটে ফুল ফুটেছিল, আর কালকেও ফুটবে। ওইখানে কুঁড়ি আছে ওই জবা গাছের আড়ালে, দেখা যাচ্ছে।
আর এদিকের গাছগুলোতে এই জবা গাছটা অনেকগুলো ফুল হচ্ছে। এই ফুলের রংটা খুব সুন্দর লাগে দেখো বন্ধুরা। এখন আর গাছ মানে অত নেই, আবার নতুন করে লাগানো হবে এখন, ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।